কয়েকদিন ধরে নানা রকম রান্না বান্না হচ্ছে, তো এটা ওটা রান্না খেতে খেতে আর ভালো লাগছে না। আজকে ভাবছি একদম সিম্পল কিছু রান্না করব। আগের দিনে পালং শাক তুলে রান্না করেছিলাম, আজকে mulo shak তুলে রান্না করবো। একদম কচি কচি mulo shak, পিছনে আলু শাক আর সামনে mulo shak, পুরো একসাথে একই রকম লাগছে, সব সবুজ। অনেকটা শাক তুলছে, শুধু আজকে আমরা না, কাকিমারাও নেবে বলেছে, এই পাশের বাড়ি কাকিমা, কাকিমাদেরকেও কিছুটা দেবো। আর প্রচুর শাক হয়েছে, একারা খাওয়া যাবে না। শাক তুলতে এত ভালো লাগে যে পুরো তুলতে তুলতে সেই নেশার মতো হয়ে যায়, কতটা তুলছি আর খেয়াল থাকে না। তবে একদম কচি শাক তো, একদিন নিয়ে গিয়ে ভেজেছিলাম, তো একদম এই কটা হয়ে যাবে, পুরো কমে গিয়ে যখন ভাজবো। অনেকটাই তুলে নিয়েছি, কাকিমাদেরকে অর্ধেকটা দেবো আর আমি অর্ধেকটা নেব।
তোমাকে বেশ ঠাকুমার মতো ভালোই লাগছে, ঠাকুমারও শাক তুলতো বস্তা বস্তা, আর ঠাকুমারই তো নাড়বো।
দেখুন কত শাক তুলে নিয়ে এসেছি।
হ্যাঁ, ঠাকুমাও তো এক গাদা নিয়ে এসে বলতো না ভাজো, ভাজলে এই কথা হয়ে যাবে।
হুম,
দেখতে এতগুলো।
কাকিমাদেরকে দুটো দিয়ে আসি এগুলো, কাকিমাদেরকে দুটো দিয়ে আসি আর আমাদের দুটো রান্না হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
শাকেতে প্রচুর মাটি আছে, মানে শাকের গোড়াগুলোতে, সেজন্য একটু ভালো করে ধুয়ে নিচ্ছি গোটা শাকগুলো। পুকুরের জল এখন পুরো পরিষ্কার, সবসময় থাকে, কারণ এই পুকুরটা প্রচুর ব্যবহার হয় এখানে, পরিষ্কার। আবার একবার গিয়ে কলের জলে ধুয়ে নেবো।
পয়লা জানুয়ারি পরে থেকে উত্তরে হাওয়া দিচ্ছে, ঠান্ডাটা বেশ পড়েছে।
শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আবারও জল দিয়ে, মানে কলের জল দিয়ে ধুয়ে ওখানে জল ঝরাতে দিয়েছি, কারণ এখানে নিয়ে এলে পুরো কাদা হয়ে যাবে মাটিটা ভিজে। একটু জলটা ঝরে যাক, তারপর শাকটা কুচোবো। ততক্ষণে মাকে একটু আলুটা ছাড়িয়ে দিই, alubhate দেওয়া হবে।
ভাতটা দেখুন মা,
হ্যাঁ দেখবো। এখন ভাত হয়ে গেছে, নামিয়ে দিই তাহলে। মুসুর ডালটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, একটু জল দিয়ে ভিজিয়েও রেখেছিলাম। এবার জলটা গরম হয়ে গেছে, একটু মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে যদি একটু নুন দাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, একটু নুন দিয়ে দিচ্ছি।
ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু লবণ দিলে এত তাড়াতাড়ি সিদ্ধ হয় ডালটা। কড়াইতে অল্প তেল দিচ্ছি, সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে। এবার দিচ্ছি রসুন কুচি, চেরা কাঁচা লঙ্কা। musur dal যদি ঠিকঠাক করে রান্না করা হয় না, musur dal দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি একটু লবণ, হলুদ গুঁড়ো, দিচ্ছি টমেটো কুচি। সবকিছু ভাজা হয়ে গেছে, টমেটোটা একটুখানি নরম হয়ে এসছে। এখন সিদ্ধ ডালটা দিয়ে দিচ্ছি। পাতলা পাতলা মুসুরির ডাল হয়ে গেছে। সর্ষের তেলের মধ্যে কালো সর্ষে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। এবার দিচ্ছি mulo shak।
একটু তেল দিয়ে দাও কি না।
হুম, কাঁচা লঙ্কা দিয়ে মাখুন আজকে। শাকেতে এবার কত জল বেরোবে দেখুন, এক কড়া শাক কতটুকু হয়ে যাবে, কত জল বেরিয়েছে দেখুন। কে আসছে হাঁটি হাঁটি করে? কে আসছে হাঁটি হাঁটি করে? ও বাবলি, ও বুবলু সোনা, কোন দিকে ফিরে যায়? ফিরে, আচ্ছা আচ্ছা, না এই ফিরে তো বসতে হবে। ও ওই বাবি, আচ্ছা আবার বসে, আহ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো, আমি রান্না করছি তো, রান্না করছি। তুই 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 ছোট ছোট পা গুলোতে দুটো মোজা দাওনি, আবার তো ঠাম্মাকে পাতালাম যে একটা মোজা নিয়ে আসতে বুবলি সোনার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শাক থেকে যা জল বেরিয়েছিল তাতে কিন্তু শাকটা সিদ্ধ হয়ে গেছে। আর mulo shak এমনি একটুখানি সিদ্ধ হতে দেরি হয়, নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে অনেকটাই জলটা শুকিয়ে গেছে। এবার শাকের মধ্যে একটু লবণ দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো। তুমি ভাত খেয়েছো? খেয়েছো? খুব খুশি, মার কাছে এসে খুব খুশি। কতটা খিচুড়ি খেয়েছো? এতটা? ও আচ্ছা আচ্ছা। এই কান দেখে দিয়েছে। আর তোমার মাথাটা দেখো, মাথাটা, বাহ, ভেরি গুড ভেরি গুড। মাথা দেখে দিয়েছে, কান দেখে দিয়েছে। জিন্দেগি আর কুছ ভি নেই, তেরি মেরি কাহানি হ্যায়, এক প্যার কা নগমা হ্যায়। mulo shak ভাজা হয়ে গেছে, আর এই দেখুন কতটা ঝরঝরে হয়েছে। সব রান্নাই হয়ে গেছে, এবার শুধু গরম গরম ডিমটা ভাজলেই হয়ে যাবে। আর আজকে ডিমটা একটু অন্য রকম ভাবে ভাজবো, এইভাবে ভেজে খেয়ে একবার দেখবেন। অল্প লবণ দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি একটা মশলার পেস্ট। এতে আছে ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর হচ্ছে রসুন, একসাথে এটাকে পেস্ট করে নিয়েছি। আর দু টুকরো টমেটো দেওয়া আছে, দিয়ে একসাথে পেস্ট করে এটা ডিমের মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো করে ডিমের সাথে ফেটিয়ে নেব। কড়াই আগেই তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, এবারে ডিম ফেটানোটা দিয়ে দিচ্ছি। মা, আমার গরম গরম ডিম ভাজা হয়ে গেল, ভাত বাড়া হয়েছে।
হ্যাঁ গো, হয়ে গেছে, তোমার বাবা এসে গেছে।
একে তো শীতকাল, তার উপরে যা হাওয়া দিচ্ছে, মানে ডিম ভাজার সাথে সাথেই ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য সবাইকে বসে পড়তে বললাম। আর তারপরে গরম গরম ভাজবো আর পাতে দিয়ে দেবো। বাবা বসে পড়ুন, বসে পড়ুন, পিসিমা বসে পড়ুন, সবাই বসে পড়ুন।
আজকে সবাই একসঙ্গে খাবো। আবারও বেড়ে ফেলেছি, ডালটা দিয়ে বসে পড়বো।
হুম হুম হুম।
ববলু সোনা খাওয়া শুরু করে দিয়েছে, শুধু ভাত,
হ্যাঁ ঠিক আছে।
আলু ভাতে দিয়ে দাও, শুধু কেন, ডিম আছে।
আলু ভাতে তো কাঁচা লঙ্কা মাখা আছে।
যা ডিম ভেজেছ ওই ডিম ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে।
বাবা।
ভালো লাগছে ডিম ভাজাটা?
বুলু সোনা তুমি বসো।
হুম,
হুম
বুলু সোনা খিচুড়ি খেয়েছে। হুম,
আজকে একদম সিম্পল আমাদের খাওয়া দাওয়া, কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা হয়েছে আজকে, আর তেল লঙ্কা করিনি, মানে লঙ্কা ভাজা দিয়ে মাখিনি। শাক ভাজা, একদম পাতলা করে musur dal, আর সাথে হচ্ছে মশলাদার ডিম ভাজা।
এমনিতে সকালের দিকে আমাদের এটাই থাকে জল খাবারে,
প্রত্যেকদিন সকালের দিকে মোটামুটি দশটার সময় করে আমি আর হচ্ছে বর্ণিতার বাবা দুজনে ভাত খেয়ে নিই।
আজকে জল খাবারে ভাত খাওয়া হয়নি,
আজকে এখানে এই এই সব রান্না হবে বলে ওই জন্য।
হুম, মুড়ি খাওয়া হয়েছে।
কোনো রকম রাসায়নিক না ব্যবহার করে। আমাদের জমিতে তো যা সুন্দর সুন্দর শাক হয়েছে, আর প্রতিদিন আমাদের মাছ মাংস ডিম মানে চলছেই, চলেও। সেই জন্য আমি বললাম সকালবেলা যে একটা একটু সাধারণ গোছের করো, এইটুকুই বলেছি, আর কিছু বলিনি কি রান্না করবে করবে। ও বললো ঠিক আছে দাঁড়াও, তোমাকে সেইভাবেই আজকে রান্না করে সবাই মিলে খাবো।
হুম, একসাথে খাওয়া হচ্ছে সকালে।
এমনিতে আমাদের সবাই একসাথে খাওয়া হয় না, দেখবেন এখন সবাই যা ব্যস্ত, কোনো ফ্যামিলিতে একসাথে বসে মানে সেইভাবে খাওয়া হয় না। তো আমাদের মাঝে মাঝে হয়। আজকে তো সবাই একসাথে হয়ে গেছে, তাও বর্ণিতা নেই, বর্ণিতা আজকে থেকে স্কুল খুলেছে, ও স্কুলে গেছে।
আমিও সকাল করে চলে এসেছি আজকে।
বাবা সকাল সকাল চলে এসছে।
হ্যাঁ।
এমনি বাড়িতে মা, পিসিমা, আমি, বর্ণিতার বাবা আমরা খাই, কিন্তু বাবাকে সব দিন পাওয়া যায় না। বাবা তো দোকান থেকে আসতে একটু দেরি হয়, ওই জন্য বাবা এসে একা একাই খান।
হুম, আজকে সকলের সঙ্গে খাচ্ছি।
তাই তো বুবলু সোনা হুমু বলে দিয়েছে, এই যে।
হুম। হ্যাঁ।
আর সবার প্রথমে তো আমাদের এই যে বুবলু সোনা খাওয়া হয়ে যায় বাড়িতে, হুম, দিয়ে আবার সবার সাথে একটুখানি করে খায়।
ঠান্ডার ওয়েদারেতে তাড়াতাড়ি করে খেয়ে নাও, মানে ভাত গরম দিতে না দিতেই ঠান্ডা হয়ে যাচ্ছে।
হুম,
বলছি কি প্রেমানন্দী নাকি উনি দেখাচ্ছিল, তো বাবাকে বোঝাতে পারছি না কি বলতে একবার।
ওইটা সেই হে প্রভু, ওইটা হে প্রভু হরে রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, ওই গানটা।
হ্যাঁ হ্যাঁ ওইটা জানো।
ভাইরাল হয়েছে ওটা।
আচ্ছা।
হুম,
হে প্রভু হরে রাম জগন্নাথ প্রেমানন্দী,
হ্যাঁ যা। হ্যাঁ হ্যাঁ
উড়িয়াদের মতো কথা,
गला तक गला तक पानी आ गया, मेरा गमछा भी खुल गया।
হ্যাঁ হ্যাঁ
মেয়ে তো খালি চালাচ্ছে আর হাসে এসে এসে আলাদা হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
অর্ধেক হিন্দি আর অর্ধেক উড়িয়া।
ওটা আসামের গো, আসামের।
ওই এটা ধর না একবার, তোর তো খাওয়া হয়ে গেছে, ধর না।
হুম, হ্যাঁ হ্যাঁ, দাও দাও, এসো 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 এসো, দাঁড়াও দাঁড়াও, একটু চাগাও চাগাও চাগাও।
ওদিকে দিয়ে দাও, আস্তে ওদিকে এবারে বগলে হাত দিয়ে দাও।
হুম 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 হুম।
হুম,
কি বুঝলি বুবলু,
কি না বান্ধবী কি না?
বুবলু বুঝতে পেরে গেছে, যখন না তো প্রেমানন্দি।
কি বুঝলি? বাবা।
मेरा गला तक पानी आ गया, मेरा गामछा भी खुल गया।